কখনো ভেবেছেন কিভাবে মানুষ আজ থেকে হাজার হাজার বছর আগে তৈরি করেছিল পৃথিবীর অন্যতম বিস্ময় পিরামিড? আর এর পেছনের কাহিনী কতটা চমকপ্রদ হতে পারে? পৃথিবীর সবচেয়ে প্রাচীন ও বিস্ময়কর স্থাপত্য নিদর্শনগুলোর একটি হল এই পিরামিড। এটি কেবলমাত্র একটি স্থাপত্য নয়, বরং এটি মানব সভ্যতার বুদ্ধি, অধ্যবসায় এবং সৃষ্টিশীলতার এক চিরন্তন প্রতীক। আমাদের এই ভিডিওটি পিরামিড নিয়ে চার পর্বের সিরিজের প্রথম পর্ব। প্রথম পর্বে পিরামিডের উৎপত্তি ও নকশার বিবর্তন, দ্বিতীয় পর্বে গিজার মহাপিরামিডের রহস্য, তৃতীয় পর্বে পিরামিড নির্মাণে ব্যবহৃত প্রযুক্তি ও শ্রম থাকবে। চতুর্থ পর্বে প্রাচীন সভ্যতায় পিরামিডের ভূমিকা ও উত্তরাধিকার নিয়ে আলোচনা থাকবে। আজ আমরা আলোচনা করব পিরামিডের উৎপত্তি এবং এর নকশার বিবর্তন নিয়ে। পিরামিডের ধারণাটা কোথা থেকে এলো? প্রাচীন মানুষ কেন এমন আকারে স্থাপত্য নির্মাণ করেছিল? গবেষকদের মতে পিরামিড আকৃতির এই নকশা প্রথমে শুরু হয়েছিল মৃতদেহ সংরক্ষণের জন্য। মাটির উপরে স্থাপিত স্তূপাকৃতি কবরগুলিকে উন্নত করে এই নকশা পরিণত হয় পিরামিডে। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত যে পিরামিড মৃত রাজাদের আত্মাকে স্বর্গে পৌঁছানোর পথ তৈরি করে। এই বিশ্বাস থেকেই পিরামিডের আকৃতি ঊর্ধ্বমুখী শীর্ষবিন্দুর দিকে সংকীর্ণ। সময়ের সাথে সাথে এই স্থাপত্য শৈলী আরও উন্নত ও জটিল রূপ নেয়। কিন্তু কেমন ছিল প্রথম সফল পিরামিড? কারা এটি নির্মাণ করেছিল এবং কিভাবে? চলুন এবার জানি জোসারের স্টেপ পিরামিডের কাহিনী। প্রাচীন মিশরের প্রথম সফল পিরামিড ছিল ফারাও জোসারের স্টেপ পিরামিড। এটি নির্মিত হয়েছিল খ্রিস্টপূর্ব প্রায় দুই হাজার ছশো সত্তর সালে। বিখ্যাত স্থপতি ইমহোটেপ এটি ডিজাইন করেছিলেন। স্তরের পর স্তর কাঠামো দিয়ে তৈরি এই পিরামিডটি ছিল এক অসাধারণ সৃষ্টি। জোসারের স্টেপ পিরামিড প্রমাণ করে মিশরীয়রা কেবল মৃতদেহ সংরক্ষণ নয়, বরং নিজেদের প্রযুক্তি ও স্থাপত্য শৈলীর উৎকর্ষতা প্রদর্শন করতে চেয়েছিল। জোসারের পিরামিডের মাধ্যমে স্থাপত্যের এই নকশা সাংস্কৃতিক এবং ধর্মীয় গুরুত্বপূর্ণ হয়ে উঠল।
কিন্তু এই নকশা কিভাবে সাংস্কৃতিক এবং ধর্মীয় গুরুত্ব পেল? চলুন জানি পরবর্তী অংশে। পিরামিড শুধু মিশরেই নয়, বরং অন্যান্য প্রাচীন সভ্যতাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এটি প্রাচীন সমাজে ক্ষমতা এবং ঐশ্বর্যের প্রতীক হিসেবে বিবেচিত হতো। প্রাচীন মিশরের গিজার পিরামিড, এটিকে শুধু রাজাদের সমাধি বললে ভুল করবেন। মিশরীয়রা বিশ্বাস করত ফেরাউনরা মৃত্যুর পর দেবতা হয়ে যান, আর এই পিরামিডই ছিল তাদের স্বর্গে যাওয়ার সিঁড়ি। এমনকি এটি এত নিখুঁতভাবে তৈরি যে পৃথিবীর চারটি মূল দিকের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। এবার চলে যাই মায়া সভ্যতায়। চিচেন ইৎজার এল কাস্তিলো পিরামিড নিশ্চয়ই দেখেছেন। বছরে দুবার সূর্যের আলো এমনভাবে পড়ে যেন পিরামিডের সিঁড়ি বেয়ে এক বিশাল সাপ নেমে এসেছে। অবিশ্বাস্য না? মায়ারা জ্যোতির্বিদ্যায় ছিল ভীষণ পারদর্শী। এবার চলে আসি বেবিলনের জিজগুরাতে। মিশর বা মায়ার মতো নয়, এখানে পিরামিড ছিল মন্দির হিসেবে ব্যবহৃত। বলা হয় এগুলো ছিল স্বর্গ ও পৃথিবীর সংযোগস্থল। বিখ্যাত জিজগুরাত অফ উর ছিল দেবতাদের উপাসনার কেন্দ্র। এবার চীনের দিকে তাকাই। প্রথম চীনা সম্রাট কিং she হুয়াংয়ের সমাধি, যেখানে রয়েছে হাজার হাজার টেরাকোটা সৈন্য। এই বিশাল স্থাপত্য প্রমাণ করে চীনেও পিরামিডের মতো কাঠামোর গুরুত্বপূর্ণ ছিল। মিশরের পিরামিডগুলোতে যেমন রাজাদের জন্য চিরকালের বিশ্রামের ব্যবস্থা ছিল, তেমনি মেসোপটেমিয়ার জিগুরাট ছিল দেবতাদের পূজার জন্য। সুদানের নুবিয়ান পিরামিডগুলো ছিল মিশরের তুলনায় ছোট, কিন্তু একই রকম ভক্তি ও শ্রদ্ধার প্রতীক। বিভিন্ন সভ্যতায় বিভিন্ন পিরামিডের দেখা গেছে। তাহলে মিশরের পিরামিড এবং অন্যান্য সভ্যতার পিরামিডের মধ্যে কি পার্থক্য ছিল? চলুন আমরা পরবর্তী অংশে এই বিষয়গুলো জানি। প্রাচীন বিশ্বের বিভিন্ন স্থানে তৈরি পিরামিডগুলোর মধ্যে বৈচিত্র্য লক্ষণীয়। মিশরীয় পিরামিড বিশাল, মসৃণ ও ত্রিকোণাকৃতির। এগুলো মূলত ফারাওদের সমাধি হিসেবে তৈরি হয়েছিল ছাব্বিশশো খ্রিস্টপূর্বে। অন্যদিকে মায়ান ও আজটেক পিরামিড, যেগুলো আমরা চিচেন ইৎজা পিরামিড হিসেবে চিনি, সেগুলো ছিল সিঁড়িযুক্ত এবং উপরের দিকে থাকত মন্দির। এগুলো ধর্মীয় অনুষ্ঠান ও বলিদানের জন্য ব্যবহৃত হতো।
আবার সুদানের নুবিয়ান পিরামিড ছিল ছোট এবং তীক্ষ্ণ কোণের, যা মিশরীয়দের থেকে অনুপ্রাণিত। বিশ্বজুড়ে পিরামিডের নকশা আলাদা হলেও প্রতিটি বহন করে এক এক একটি সভ্যতার গৌরবময় ইতিহাস। পিরামিডের বিভিন্ন রূপ আমাদের শেখায় যে এই স্থাপত্য শৈলী ছিল একটি বৈশ্বিক ধারণা, যা বিভিন্ন সংস্কৃতির মধ্যে প্রভাব ফেলেছিল। তো কিছুর পরেও পিরামিড কেবলমাত্র স্থাপত্যের নিদর্শন নয়, এটি একটি গভীর ইতিহাস বহন করে। পরবর্তী পর্বে আমরা এই ইতিহাসের গভীরে যাব। পিরামিড কেবল একটি কাঠামো নয়, এটি ইতিহাসের এক জীবন্ত প্রতিচ্ছবি। এটি মানব জাতির উচ্চ আকাঙ্ক্ষা, বিশ্বাস এবং স্থাপত্যশৈলীর এক অনন্য মিশ্রণ। পিরামিডের উৎপত্তি এবং বিবর্তন আমাদের শেখায় মানুষের কল্পনা শক্তি এবং সৃজনশীলতা কতটা অসীম। পরবর্তী পর্বে আমরা জানব গিজার মহাপিরামিডের অভ্যন্তরের রহস্য সম্পর্কে। আজকের জন্য এতটুকুই। সঙ্গে থাকুন, পরবর্তী পর্বে দেখা হবে।